রসে ভরা, এরও আনন্দ। তুষ্যন্তি, তুষ্যন্তি মানে তুমি শান্তি পাবে, রমন্তি মানে আনন্দ পাবে। বলে আমি তো পড়াশোনা জানি না, কি করে পড়বো, বুদ্ধি টুদ্ধি কিছুই নাই। বলে তোমাকে বুদ্ধি দেব। তেষাম সতত যুক্তানাম ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগম তম যেন মামুপজান্তিতে। আমি তাকে বুদ্ধি দেব। বলে আমি পড়াশোনা জানি না, আপনি কি করে বুদ্ধি দেবেন? তেষাম এবানু অনুকম্পার্থম অজ্ঞান অহম অজ্ঞানজম তম নাশয়ামি আত্মভাবস্থ জ্ঞান দীপেন ভাস্বতা। আমি তার হৃদয়ে জ্ঞানের প্রদীপ জ্বালাবো, অন্ধকার দূর করব, তুমি চিন্তা করো না। এই চারটা শ্লোক শোনার পরে, এই চারটা শ্লোকে পুরো গীতা, এই চারটা শ্লোক শোনার পরে অর্জুন ভগবানের চরণে একদম পড়ে গেলেন। অর্জুন বলছেন, অর্জুন উবাচ পরম ব্রহ্মে পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম আহুস্তম ঋষয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিতো দেবল ব্যাস স্বয়ং চৈব ববৃষি মে। হে প্রভু, আপনি পরম ব্রহ্ম, আপনি পরম ধাম, আপনি পবিত্র, আপনি শাশ্বত পুরুষ, আপনার চরণে প্রণাম জানাই। আপনি আদি, অজম এবং বিভুম। এ কথা আমি শুধু বলছি না, কেউ মনে করবে যে তোমার বন্ধু তাই বলছি না, কোট করেছেন। কে কে বলেছেন? দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস ঋষি এবং স্বয়ং এখন তুমি বললে এই অধ্যায়ের শুরুতে যে যে আমি হচ্ছি সবার আদি, দেবতা মহর্ষিরা জানতে পারে না। সর্বমেতত্রিতং মন্যে জন্মাং বেদসি কেশব নহি তে ভগবান ব্যক্তিং বিদুর দেবা ন দানবা। আমি একদম অকপটে স্বীকার করছি, তোমার তোমাকে দেবতা ঋষিরা কেউ জানতে পারে না। তুমি যা যা বলেছ সব সত্য বলে মানছি। স্বয়ং এবাত্মমাত্মানম ব্যত্যতং পুরুষোত্তম ভূতভাবন ভূতেশ দেব দেব জগৎপতে। হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবতা, মানে একাতরে তিনি স্তুতি করে যাচ্ছেন। তোমার সম্বন্ধে সবাই কেউ জানতে পারে না, তোমার সম্বন্ধে কে জানে জানো? তুমিই জানো, আর কেউ জানে না। তাই তোমার সম্বন্ধে তুমি জানো আর তুমি বর্ণনা করতে পারো। তুমি এখন বললে না আমার সম্বন্ধে, ভক্তরা আমার সম্বন্ধে শুধু শ্রবণ করবে, আনন্দ পাবে, তাই হি তুমি হয়ে যাও বক্তা, আমি হয়ে শ্রোতা, বসে বসে শুনি। যুদ্ধক্ষেত্রে এখন চালু হলো গীতার জ্ঞান, bhagwat part চালু হয়ে গেল। বক্তুম আহর্ষ শেষেন দিব্যাহাত্ম বিভূতয় যাভি বিভূতি বিলোকান অমিমস্তাম ব্যাপ্য তিষ্ঠতি। তুমি যে কিভাবে সমস্ত জগতে জড়িয়ে আছো, তুমি বক্তা, তুমি বলো, আমি শুনি। কথম বিদ্যা অহম যোগিম তাম তথা পরিচিন্তয়ম কেশু কেশু চ ভাবেষু চিন্তসি ভগবত মায়া। হে যোগেশ্বর, কিভাবে তোমার জিত যোগেশ যোগ বিভূতির দ্বারা সমস্ত বস্তুর সঙ্গে লিঙ্ক আছো, কিভাবে আমি তোমাকে জানতে পারবো? কি রূপে তুমি, কি তোমার দ্বিভুজ রূপে, চতুর্ভুজ রূপে, নাকি পরমাত্মা রূপে, না কিভাবে তুমি জগতে আছো? বিস্তরেণাত্ম যোগং বিভূতিম চ জনার্দন ভূয় কথয় তৃপ্তি শ্রীণতে নাস্ত মেহমিত। তোমার কথা শুনে আরো শুনতে খুব ইচ্ছা হচ্ছে, তাই তুমি দয়া করে বলো। তখন ভগবান বিভূতি বলা চালু করলেন। শ্রী ভগবান উবাচ হন্ততে কথয়িষ্যামি দিব্যাত্ম বিভূতয় প্রাধান্যত কুরু শ্রেষ্ঠ নাস্তন্ত বিস্তরস্য মে। আপনি বলবেন, অর্জুনের স্থিতিটা একটু চিন্তা করেন, চারিদিকে যোদ্ধারা তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে, অর্জুনকে মারবে, তার ভিতরে অর্জুন বলছে আমাকে একটু গীতা শোনাও। তা আমাদের সঙ্গে একটু মিলাই না, আমাদেরও চারিদিকে সংসারের যাতনা, পাড়া প্রতিবেশী পরিবার সব সময় যেন আমাকে ব্যস্ত, তার মধ্যে ব্যস্ততার মধ্যে কিংবা কি বলা যায় এটা আক্রমণাত্মক, দূর মশাই আমি খুব ঝামেলায় আছে, গীতা পড়বো, দেখ। অর্জুন অর্জুনের মাধ্যমে ভগবান প্রতিষ্ঠা করেছেন, অর্জুনের থেকে তুমি এত ঝামেলায় নেই, তাই না? যে তোমার আত্মীয় স্বজনরা সবাই তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে তোমাকে মারার জন্য। তো অর্জুন যদি এই ঝামেলায় বসে বসে গীতা শুনতে পারে, আমি আপনি কোন ছাড়? আপনি বলতে পারবেন না গীতা ভাগবতম কেবল মঠ মন্দিরে সাধুরা পড়বে না। তো অর্জুন পাক্কা গৃহস্থ ছিলেন, লড়াকু ছিলেন, লড়াকু এমন নয় যে ধ্যানী ছিলেন, এবং উচ্চশিক্ষিত ছিলেন। তাই অর্জুনকে দৃষ্টান্ত দিয়ে আমাদের দিয়ে গেছেন গীতা যে অবস্থা থাকে না কেন পড়তে হবে।
তো ভগবান বলছেন হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে শোনাবো, কিন্তু সব শোনাতে পারবো না, আমার বিভূতির অন্ত নাই, মেন মেন কিছু জিনিস শোনাবো। কি? কুড়ি শ্লোক থেকে, অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয়াস্থিত অহম আদিশ্চ মধ্যশ্চ ভূতানাম অন্ত এব। আমি সবার মধ্যে, তার আদিতে আছি, মধ্যে আছি, অন্তে আছি, আমি ছেড়ে যাই না। সবার আদি মধ্য হচ্ছে আমি, আদি মধ্য অন্ত। আদিত্যানাম অহং বিষ্ণু জ্যোতিষাং রবি অংশুমান মরিচি মরুতাস্মস্মি নক্ষত্রাণাম অহম সপি শশী। আদিত্যদের মধ্যে বিষ্ণু, মরিচি মরুদ্দের মধ্যে মরিচি। আপনারা অনুবাদগুলো পড়ে নেবেন। বেদানাম সাম বেদস্মি দেবানাম অস্মি বাসব ইন্দ্রিয়াণাম মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা। সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, দেবতার মধ্যে আমি ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের শরীরের ইন্দ্রিয়ের মধ্যে আমি হচ্ছি মন, সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা। রুদ্রাণাম শঙ্করশ্চাস্মি বিত্তেশ যক্ষরাক্ষসাম বসুনাম পাবকশ্চাস্মি মেরু শিখরিণামহম। রুদ্রদের মধ্যে আমি শিব, রাক্ষসদের মধ্যে কুবের, বসুদের মধ্যে অগ্নি, পর্বত সময় মেরু। পুরোধাসাম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতি সেনানী মা অহম স্কন্দ সরসামস্মি সাগর। আমি পুরোহিতদের মধ্যে আমি হচ্ছি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, সেনানীদের মধ্যে আমি হচ্ছে কার্তিক, আর জলাশয়ের মধ্যে আমি সাগর। সাগর দেখলে ভগবানকে মনে পড়বে, কেন জানেন? সাগর নীল, আকাশ নীল, আর ভগবানও নীল মাধব। নীল কথাটার মানে হচ্ছে অনন্ত, যার কোনো অন্ত নেই। নীল সাগর, সাগরকে দেখলে মনে করুন। আগেরগুলো সব দেবদেবীর কথা বলেছেন। অর্জুনের প্রশ্ন ছিল না কিভাবে তোমাকে চিন্তা করবো, সেটাই বলছেন। মহর্ষি নাম ভৃগুরহম গিরাম অস্মে মখ অক্ষরম যজ্ঞানাম জপযজ্ঞস্মি স্থাবরানাম হিমালয়। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্য সমূহের মধ্যে আমি ওমকার, যজ্ঞ সমূহের মধ্যে আমি জপযজ্ঞ, কলিযুগের জন্য জপযজ্ঞ ভগবান বলছে আমি সেটা। আর স্থাবর, স্থাবর মানে যেগুলো চলতে পারে না, স্থাবর বস্তু সমূহের মধ্যে আমি হচ্ছে হিমালয়। হিমালয় বেড়াতে যাই, ভগবানকে পাবেন ওখানে, দর্শন পাবেন। ভগবান বলছেন অস্বস্থ সর্ববৃক্ষানাম দেবর্ষীণাম চ নারদ গন্ধর্বাণাম চিত্ররথ সিদ্ধ্যানাম কপিল মুনি। বৃক্ষের মধ্যে আমি অস্বস্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ, সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। উচ্চশ্রব সমস্যানাম বিদ্ধি মামৃতৎ ভবম ঐরাবতম গজেন্দ্রাণাম নরাণাম চ নরাধিপম। আমি অশ্বদের মধ্যে আমি আমাকে সমুদ্র মন্থনের সময় উচ্চশ্রবা বলে মনে করবে। হস্তীদের মধ্যে আমি ঐরাবত, মানুষদের মধ্যে আমি রাজা। তাই রাজা হচ্ছে ভগবানের প্রতিনিধি। আয়ুধানা অহম বজ্রম ধেনু নামস্মি কামধুক প্রজ প্রজন চাস্মি কন্দর্প সর্প নামস্মি বাসুকি। আমি হচ্ছে অস্ত্রের মধ্যে বজ্র, এই যে ইন্দ্রের বজ্র বলছে ভগবান হচ্ছে আমি, আমি কামধেনু গাভীদের মধ্যে, সন্তান উৎপাদনের জন্য আমি হচ্ছি কামদেব, সর্পদের মধ্যে আমি হচ্ছি বাসুকি। অনন্ত চাস্মি নাগা নাম বরুণজাত সামহম পিতৃণাম অর্যমা চাস্মি যম সংযতামহম। নাগদের মধ্যে অনন্ত, জলের মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি অর্যমা, দাতাদের মধ্যে আমি যম, যম আমার স্বরূপ। প্রহ্লাদ চাস্মি দৈত্যানাম কাল কলামতা কলয়তামহম মৃগাণাম চ মৃগিদ্রহম বৈনতেয়শ্চ পক্ষিণাম। দৈত্যদের মধ্যে আমি ভক্তিমান প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুর মধ্যে সিংহ। সিংহ দেখলেই মনে পড়বে, চিড়িয়াখানায় যাবেন সিংহ দেখলে ভগবান বলছে সিংহ হচ্ছে আমি। পক্ষীদের মধ্যে আমি হচ্ছি গরুড়। পবন পবতামস্মি রামশস্ত্রভিতামহম ঝসা নাম মকরণ চাস্মি স্রোতসামস্মি জাহ্নবী। আমি হচ্ছি পবিত্রকারী বস্তুর মধ্যে বায়ু, শত্রুদের আমি শত্রুদের মধ্যে শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর, নদী সমূহের মধ্যে আমি হচ্ছে গঙ্গা। গঙ্গা দেখলেই ভগবান, যেগুলো আমাদের জগতে আসে সেগুলো আমি জাস্ট তুলে ধরছি। সর্গানাম আদি অন্তশ্চ মধ্যম চৈবাহম অর্জুন আধ্যাত্ম বিদ্যা বিদ্যানাং বাদ পবদতামহম। সমস্ত সৃষ্ট মধ্যের মধ্যে আমি আদি অন্তমধ্য, বিদ্যার মধ্যে আধ্যাত্মবিদ্যা, তার্কিকদের মধ্যে বাত জল্প বিতণ্ডা এবং সিদ্ধান্ত। অক্ষরাণাম অকরস্মি দ্বন্দ্ব সামক্ষিকস্য চ অহমেবা ক্ষয় কালো ধাতাহম বিশত মুখম। সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, এবিসিডি বলেনি ভগবান, কিন্তু অ লিখতে গেলেই প্রথমে মনে পড়বে। সমাস সময়ের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, আমি কাল, স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা। মৃত্যু সর্বরশ্চাহম অদ্ভুতশ্চ ভবিষ্যতাম কীর্তি শ্রীবাক্চ নারীণাম স্মৃতির মেধা ধৃতির ক্ষমা।
আর সর্বহরণকারীর মধ্যে আমি হচ্ছি সর্ব সর্বগ্রাসী মৃত্যু, মৃত্যু হচ্ছে আমি। তুমি কিছু দিতে চাইছো না, তোমাকেই ছিনিয়ে নেব। আর নারীদের মধ্যে যে সাতটি গুণ দেখা যায়, কীর্তি, শ্রী মানে সৌন্দর্য, বাণী, তাদের কথাবার্তা একটু মিষ্টি, হ্যাঁ, স্মৃতি খুব মনে রাখতে পারে, একবার ঝগড়া করলে না মনে গেঁথে যায়, বাপরে। মেধা, ধৃতি, ক্ষমা, ক্ষমা গুণ, ধৈর্য গুণ, সবাইকে খাইয়ে তারপরে খাবে, কিন্তু আবার খেতে বসে যদি কেউ বাকি থাকে নিজেরটাও দিয়ে দেবে। এই সমস্ত গুণ সেটাও আমার থেকে প্রকাশ পায়, সেখানেও আমাকে লক্ষ্য করতে পারো যে আমি আছি ওর মধ্যে। বৃহৎ সাম তথা সাম নাম গায়ত্রী ছন্দসামহম মাসানাম মার্গশীর্ষহম অমৃতুরুণাম কুসুমাকর। সামবেদের মধ্যে আমি বৃহৎ সাম, ছন্দসমের মধ্যে আমি গায়ত্রী, মাসের মধ্যে আমি অগ্রহায়ণ। এখন কি মাস চলছে গো? অগ্রহায়ণ মনে হয় তো নাকি? অগ্রহায়ণ মনে হয়, জানি না, আমাদের ইংরেজিতে ঘুরতে ঘুরতে ভুলেই গেছি। ঋতুদের মধ্যে আমি বসন্ত। দূতম ছলয়তামস্মি তেজ তেজসিনামহম জয়স্মি ব্যবসায়স্মি সত্যম সত্যবতামহম। মার্গশীর্ষ মানে অগ্রহায়ণ মাস। সমস্ত যারা যারা চিটিং করে না, সমস্ত চিটিংয়ের মধ্যে আমি হচ্ছে দ্রুত ক্রীড়া। সেজন্য প্রভুপাদ মানা করেছেন এটা করো না। তেজস্বীর মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্যম, বলবানের বল। বৃষ্ণিনাং বাসুদেশ দেবস্মি পাণ্ডবানাম ধনঞ্জয় মুনিনাম অহ অপবাস মুনিনাম অপহম ব্যাস কবি নাম মুষণা কবি। বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মণিদের মধ্যে আমি ব্যাস, কবিদের মধ্যে আমি উষ্ণা। দণ্ড দণ্ডয়তামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনম চৌয়াস্মি গুহ্যানাম জ্ঞানম জ্ঞানবতামহম। আমি দমনকারীদের মধ্যে দণ্ড, জয় এবং গোপনীয় বস্তুদের মধ্যে আমি মৌন। কেউ যদি মৌনে থাকে তার মুখ খোলানো যায় না, সেটা হচ্ছে আমি। জ্ঞানবাদের জ্ঞান। আর তিন চারটি শ্লোক আছে। যচ্চাপি সর্বভূতানাং বীজম তদহম অর্জুন ন তদস্তি বিনা যত্মৎ সাধময়া ভূতম চরাচরম। কি আর বলবো তোমাকে, আমি হচ্ছে সমস্ত ভূতের বীজ স্বরূপ। নন্তন্তি মম বিদ্যা দিব্যানাম বিভূতা বিভূতিনাম পরন্তপ এস তদ্দশতে প্রক্ত বিভূতর্ষ বিস্তর সময়। বিস্তার আর কি বলবো, আমার বিভূতির অন্ত নাই। যৎ যৎ বিভূতি মত সত্যম শ্রীমৎ ঊর্জিতমেব বা তত্তদ্দেবাবগচ্ছম তম মম তেজাংশ সম্ভবম। এই জগতে যেখানে যেখানে একটু ভালো জিনিস দেখবে সেটা আমার প্রকাশ।
লাস্ট শ্লোক, অথবা বহু নৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভাব মিদম কৃষ্ণম একাস্তেন তিত জগৎ। আর বেশি জানার কি দরকার? আমি আমার শক্তির দ্বারা সমস্ত জগতে পরিব্যাপ্ত আছি। ইতি পরম ব্রহ্মের ঐশ্বর্য বিষয়ক বিভূতি যোগ নামক ভগবদ গীতার দশম অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য। এখানে তো লেকচার দিলেন কার ভিতর তিনি কিভাবে আছেন, পরের অধ্যায়ে তিনি দেখাবেন ভিডিও, ভিডিওর মতো দেখাবেন আমি কিভাবে আছি। তার জন্য অপেক্ষা করেন। কালকে হচ্ছে বৃহস্পতিবার চৈতন্য সুধা মাধুরী, পরশু দিন আবার ভগবান কুরুক্ষেত্রের মাঠে ভিডিও দেখাবেন আমি কার কার ভিতরে কিভাবে আছি। তো সবাইকে ধন্যবাদ। এখন এই মাসে গীতা জয়ন্তীর মাসে অনেকেই আপনারা গীতা দান করছেন, তো বড় লিস্ট জমা হয়েছে, ব্যস্ততার কারণে ঘোষণাও করা হচ্ছে না। কিছু লিস্ট আজকে পড়ব। ব্রজহৃদয় প্রভু আমার অফিস থেকে ওনার মাধ্যমে যারা গীতা দিয়েছেন, রীতা দেবনাথ একশো আটটি গীতা, কঙ্কতিকা মুখার্জি চৌত্রিশটা গীতা, নিতাই চরণ তিনটি গীতা, সোমনাথ রায় বারোটি, অশোক রায় সাতটি, কৃষ্ণা দেবী দাসী ছয়টি, রুমা দাস দুটি, লাকি বেরা শিবানী আঢ্য একটি করে, রাধেশ্যাম গড়াই পঁয়ষট্টিটি গীতা, অশোক পদ একটি, প্রতাপ মাহাতা এগারোটি, তপস্বিনী গোপী দেবী দাসী বুবাই মাল একটি করে, তপস্বী সরকার অ্যান্ড ফ্যামিলি আটটি, প্রিয়াঙ্কু ব্যানার্জি পরিবার তিনটি, দীপালি অ্যান্ড পরিবার তিনটি, সৃষ্টি মিস্ত্রি অ্যান্ড ফ্যামিলি ছয়টি, কমল রায় একশো আটটি, পূর্ণিমা এবং পরিবার পূর্ণিমা ভট্টাচার্য এবং পরিবার আটটি, তপতি ঘোষ দুটি, শিবরাম সাহা এগারোটি, রঞ্জিত ভূঁইয়া তিনটি, বিনীতা অধিকারী একটি, কৃষ্ণা করুণেশ্বর দাস চারটি, অনুপম মান্না নিরানব্বইটি, বরুণ গুড়িয়া চৌত্রিশটি, অমিত হালদার এগারোটি, যুধিষ্ঠির গোলদার বাইশটি, অমিত বাগচি একটি, সঞ্জীব মণ্ডল দুটি, ঋতু বিশ্বাস তেইশটি, শ্যামল কর্মকার একটি, সুপ্রিয় ঘোষ সৌরভ ধারে দুটি করে, সাত্ত্বিক সঠিক পথের সন্ধানে একুশটি, সঞ্জয় দাস বত্রিশটি, বাবলি গোলদার তিনটি, আবার বাবলি গোলদার একটি লেখা আছে জানি না, চৈতালি ঘোষ একটি, পাপিয়া ভদ্র এগারোটি, দীপালি গড়াই চারটি, সুধা সুব্রধা সুব্রধা নাকি সুব্রত জানা এগারো তেরোটি, সৃষ্টি মিস্ত্রি ষোলোটি, কৃষ্ণা দাস দশটি, চিত্রা ঘোষ আটটি, সুদীপ্ত রায় একটি, অপর্ণা দাস চারটি, প্রতাপ মহাপাত্র একটি, শ্রাবন্তী ঘোষ বারোটি, কামনা সাহা দুটি, নবকিশোর মুকুন্দ দাস একটি, কাশীনাথ ভূঁইয়া চারটি, ললিতা দাস আটটি, কাঞ্চন দত্ত চারটি। যাই হোক, এই পর্যন্ত পড়লাম, বাকিটা কালকে। যারা যারা যাদের নাম পড়লাম ভগবানের কাছে প্রার্থনা জানাই আপনাদের এবং আপনাদের পরিবারের মঙ্গল তথা আমরা কুম্ভ মেলাতে ভগবান বেণী মাধবের কাছে বিশেষ পূজা অর্পণ করব। তো একবার হরিনাম করে।